হচ্ছে টুবলি দিদি, আর এটা হচ্ছে টুবলু, দাদাইয়ের টুবলু আর আমার টুবলি দিদি। টুবলি দিদি হচ্ছে গিফট কিনেছে হচ্ছে খুকুর মেয়ের জন্য।
এই দেখ, এবারে দেখ, ওদের দুজনকে একরকম লাগতে পারে, দেখি পাশাপাশি।
এই এই বিষয়ে
হ্যাঁ, একটু পাশাপাশি দাঁড়া দেখি, পাশাপাশি।
আমাকে,
আর কত পাশাপাশি।
হ্যাঁ
আমি সিরিয়াসলি একটা ঘটনা বলছি তোমায়। আমাকে কদিন আগে একজন নেল করতে এসেছিল, সে আমাকে নেল করতে করতে বলছে যে শোনো না, তুমি তো একটা এতে যাচ্ছ না, একটা ফটোশুটে যাচ্ছ,
হ্যাঁ,
হুম,
তোমাদের কোথাও ফটোশুট ছিল বা আছে এরকম একটা কোথাও, বলছে যে ফটোশুট মানে কোনো হয় না, ওই যে ওই যে লাইভ মেকআপ টেকআপ করে এরকম একটা কিছু আছে, তোমার দেখেছি, তোমার ছবি দিয়েই আছে, এবং তুমি শেয়ারও করেছো।
আচ্ছা, না এর মধ্যে ফটোশুট ছিল না, যাই হোক, কি যেন ভেবেছে হয়তো। আচ্ছা হতে পারে। হ্যাঁ,
তো আমাকে বলছে তুমি তো যাচ্ছ ওখানে না? আমি ভাবছি আমি তো কোথাও যাচ্ছি না রিসেন্ট। তাই বলছে স্যার তুমি তো যাচ্ছ, তোমার ছবি আছে ওতে, বলে বার করেছে, করে আমি দেখছি না এটা তুমি।
হুম হুম,
বলছি বাবা আমি তো এতদিন ধরে জানতাম তোমরা দুজন মানে ওটা একই একজন।
বোনই ওরা। এনে দেখা, এটা হচ্ছে খুব কি দারুণ কালারটা রে, দু রকম কালার, কি ব্লু অ্যান্ড পিঙ্ক।
কোথায় ব্লু অ্যান্ড পিঙ্ক? ও একটু ডুয়াল টোন আছে, ডুয়াল টোনের।
হ্যাঁ, ডুয়েল টোন আছে। বাহ, ভীষণ সুন্দর একটা কুর্তি নিয়েছে, কলেজে যেতে পারবে এটা পরে।
হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর। হুম,
আমি নিয়েছি আমি নিয়েছি একটা শাড়ি, যেটা হচ্ছে বিয়েতে পরবে, মানে বিয়ে বলছি,
এটা পুজোতে পুজোতেও পড়তে পারবে।
বোঝো কাণ্ড।
উম কবে পরবে?
এই যে ভাঁজটা খোলা হয়ে গেলে এবার কি করবো আমি?
ভাঁজ করবি?
এরম তারপর দোকান
ভাঁজ পারিস না? গৃহকর্মে নিপুণা আমার কুটনি বৌদি আছে তো,
দোকানের মতো হবে। হ্যাঁ এইখানটা এইখানটা পারবো পারবো, ওই ইয়ে আছে না, কি ভাজে ভাজে ফেলে দিতে পারবো, অসুবিধা
গৃহকর্মে নিপুণা, ওকে দে, এক নিমেষে করবে।
হুম হুম,
নেই।
হ্যাঁ, কিছুতেই বলবে না যে আমি পারি না,
প্রথমেই তো বললাম যে দোকানের মতো কি করে পারবো।
কিন্তু তবু ছাড়বে না। কুটনিকে দে, পুরো দোকান বানিয়ে দেবে ওটা।
করুন না, শিখতে হবে তো, বাড়ির মেয়েকে শিখতে হবে না কাজ, পরের বাড়ি গিয়ে
হ্যাঁ, ননদ বলে কথা।
কেমন হয়েছে?
ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
কেমন?
ব্যাগ নাও, ঢুকিয়ে দাও এর মধ্যে।
আরো দুটো জিনিস আছে,
আর কি দেখা?
দুটো জিনিস না মানে একটাই জিনিস দুটো আছে। একটা হচ্ছে কাকিমার জন্য, আর একটা এক্সট্রা, হ্যাঁ আর একটা এক্সট্রা আছে, বাট আমি জানি না।
আমার মায়ের জন্য দেখা। সিঁদুর কৌটো
ইয়েস
সুন্দর দেখ,
কিসের এটা? এটা কি তারকেশ্বর থেকে নিয়ে এলি?
ইয়েস ইয়েস,
হ্যাঁ,
সে আগেকার দিনে হয় না
এটা কি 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 দিয়েছে?
বাহ
এটা কি কভার পিকচার দিয়ে এটা?
রত্ন খচিত।
কি সুন্দর।
একটা কাকিমার জন্য, আর একটা আমি বুঝতে পারছি না কুকুর মেয়েকে দেবো না কুকুকে
খুকুর মেয়েকে দে, খুকুর মেয়ে
হ্যাঁ
দেবো।
তো বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, খুকুর মেয়েকেই দে, খুকুর মেয়েকে দে।
হ্যাঁ ওটাই বুঝতে পারছি না, কুকুকে দেবো না কুকুর মেয়েকে দেবো। তাহলে এটা কুকুর।
না না, খুকুকে দে, কারণ ওই তো মেয়েটা জন্ম দিয়েছে, ওরও কিছু একটা গিফট পাওয়া দরকার।
হ্যাঁ, সেটাও ঠিক।
হ্যাঁ তো আমি ওই জন্য
হ্যাঁ, এনে এটা গিয়ে মাকে দিয়ে দে তাহলে।
তাহলে এটার ভেতরে রাখলাম, এটা দিয়ে দেবো।
তোর মায়ের জন্য নিসনি এটা? কোথায় তোর মা? কোথায় তোর মা?
কাকিমা কোথায়?
আজকে যায়নি মা? দেখ বাইরে রেডি হচ্ছে বোধহয়।
না মা,
ও মা, মা, হ্যাঁ তাহলে রেডি হচ্ছে, ঠিক আছে, ওকে।
দরজা বন্ধ, রেডি হচ্ছে, পরে যাবে পরে যাবে। এই ইয়েকে প্লুকে তো বের করে দিলাম।
আবার এসে দরজা ধাক্কাবে।